أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن الذي أنزل فيه القرآن هدى للناس هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصم، ومن كان مريضا أو على سفر فعدة أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. ইরশাদ হচ্ছে, রোজার মাস এমন একটি মাস যাতে কোরআন নাজিল হয়েছে, আর এই কোরআনের আর এই কোরআন হচ্ছে মানব জাতির জন্য পথের দিশা, সৎপথের সুস্পষ্ট নিদর্শন, মানুষের জন্য হক বাতিলের পার্থক্যকারী। অতএব তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাসটি পাবে সে এতে রোজা রাখবে। তবে যদি সে অসুস্থ হয়ে পড়ে কিংবা সফরে থাকে, সে পরবর্তী কোনো সময়ে গুনে গুনে সেই পরিমাণ দিন পূর্ণ করে নেবে। এ সুযোগ দিয়ে আল্লাহ তাআলা আমাদের জীবনকে সহজ করে দিতে চান। আল্লাহ তাআলা কখনোই আমাদের জীবনকে কঠোর করে দিতে চান না। আল্লাহর উদ্দেশ্য হচ্ছে আমরা যেন গুনে গুনে রোজা রাখার দিনগুলো পূরণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের কোরআনের মাধ্যমে জীবনযাপনের যে পদ্ধতি শিখিয়ে দিয়েছেন তার জন্য আমরা যেন আল্লাহর মাহাত্ম্য বর্ণনা করতে পারি এবং কৃতজ্ঞতা আদায় করতে পারি। অত্র আয়াতের শিক্ষা, বর্ণনা করতে গিয়ে আমি একটি হাদিস, হাদিসের সরল অনুবাদ আপনাদের সামনে তুলে ধরতে চাই। সর্বাধিক হাদিস বর্ণনাকারী রইসুল মুহাদ্দিসিন, যিনি পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস বর্ণনা করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা জাআ রমাদানুন, যখন রমাদান মাস আমাদের কাছে সমাগত হয়, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়, ওয়া সুফিদাতিশ শায়াতিন, শয়তানকে শৃঙ্খলিত করা হয়, ওয়া ইয়াগফিরু ফীহি ইল্লা লিমান আবা, সমগ্র মানবতাকে ক্ষমা করে দেওয়া হয়, কিন্তু বলা হচ্ছে যে ব্যক্তি অস্বীকার করল। মাইয়াবা ইয়া রাসূলুল্লাহ, সাহাবা ইকরাম প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, অস্বীকারী কে? ক্বালা আল্লাযী লা ইস্তাগফিরুহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলো না, রমাদানে আল্লাহর কাছে ক্ষমা চাইলো না, সেই ব্যক্তি অস্বীকার করলো। ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ইরশাদ করেছেন, লাউ ইয়ালামুল ইবাদ, যদি মানুষ জানতো, মা ফি রমাদান, রমাদানের কি মাহাত্ম্য রয়েছে, কি তাৎপর্য রয়েছে, এটি যদি মানুষ জানতো, লাতামান্নাত উম্মতি, তাহলে আমার উম্মত আশা করত, আন তাকুনা সানাআতা আন তাকুনা সানাতা কুল্লুহা রমাদান, সারাটি বছর যেন রমাদান মাস আমাদের কাছে থাকে, এটি আমার উম্মত কামনা করত। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।